নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে Online Bangla Guide চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, বর্তমানেও চাকরির বদলে নিজে ব্যবসা করার ভাবনা অনেকের মনে আছে, কিন্তু মূলধন না থাকলে অনেকেই ভাবতে পিছিয়ে যান। এখন এমন সময় মিনিস্ট্রি অফ মাইক্রো, স্মল এবং মিডিয়াম এন্টারপ্রাইজেস M S M E অর্থায়ন সহায়তা নিয়ে নতুন উদ্যোক্তা, গৃহিণী, হকার, ছোট ব্যবসায়ী ও বিভিন্ন পেশার মানুষদের সামনে সুযোগ এসেছে। আজ আমরা দেখব কিভাবে এই MSME Loan স্কিমে আবেদন করবেন, কি নথি লাগবে এবং সফল হওয়ার জন্য কি করণীয় থাকবে। তো প্রথমে জেনে নিই স্কিমের মৌলিক ধারণা সম্পর্কে। MSME Loan হল ছোট ও মাঝারি উদ্যোগের জন্য সরকারি বিশেষ সাহায্য। এর মাধ্যমে নতুন উদ্যোক্তারা অল্প সুদে loan পান, যেন তারা নিজে ব্যবসা শুরু করতে পারে। এই ঋণের মাধ্যমে দোকান, উৎপাদন ইউনিট বা সার্ভিস সেক্টর শুরু করা সম্ভব। অনলাইনে আবেদন করা যায়, জিএসটি সার্টিফিকেট থাকলে প্রক্রিয়া দ্রুত হয়। এই স্কিমের লক্ষ্য হচ্ছে বেকার যুবক যুবতী, গৃহিণী, হকার ও ব্যবসায়ীদের স্বনির্ভর করে তোলা। তো এই স্কিমের যোগ্যতা, এলিজিবিলিটি কি কি রয়েছে জেনে নিন। এক, বয়স সাধারণত আঠারো থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে। দুই, আবেদনকারী ভারতীয় নাগরিক হতে হবে। তিন, যেসব নতুন ব্যবসা শুরু করতে চান তারা স্কিমের মূল টার্গেট। চার, জিএসটি সার্টিফিকেট থাকলে ভালো, তবে সব ক্ষেত্রেই আবশ্যিক নয়। পাঁচ, পুরনো loan বা ডিফল্ট loan থাকলে আবেদন কম শক্তিশালী হতে পারে, অর্থাৎ ক্রেডিট স্কোর ভালো থাকা গুরুত্বপূর্ণ। ছয়, মহিলা উদ্যোক্তার ক্ষেত্রে বিশেষ ছাড় থাকতে পারে। সাত, সংখ্যালঘু সম্প্রদায়ের গ্রামীণ এলাকায় ব্যবসা শুরু করতে চাওয়া মানুষের জন্য আরও সুবিধা থাকতে পারে। এছাড়াও বেকারদের জন্য অতিরিক্ত সুবিধাগুলি কি কি রয়েছে জেনে নিন। বেকার যুবক যুবতীদের জন্য সাবসিডি দেওয়া হয়, যা লোনের পনেরো থেকে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত হতে পারে। যদি প্রশিক্ষণ সার্টিফিকেট থাকে তাহলে অনুমোদনের সম্ভাবনা বাড়ে। যাদের জিএসটি রেজিস্ট্রেশন আছে তাদের আবেদন গ্রহণও একটু দ্রুত হতে পারে। গ্রামীণ এলাকায় বা সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য আরও বিশেষ সুবিধা থাকতে পারে। তো এরপর বলা হয়েছে প্রয়োজনীয় নথি, ডকুমেন্টস কি কি লাগবে। এক, আধার কার্ড বা প্যান কার্ডের কপি, পরিচয় পরিচয়পত্র। দুই, ব্যাংক অ্যাকাউন্ট বিবরণ ও আইএফএসসি কোড। তিন, যদি ব্যবসা শুরু হয়ে থাকে তাহলে জিএসটি সার্টিফিকেট বা উদ্যম রেজিস্ট্রেশন পোর্টালের রেজিস্ট্রেশন থাকতে পারে। চার, ব্যবসার পরিকল্পনার সংক্ষিপ্ত রিপোর্ট, যাতে কি ব্যবসা, কেন এই loan লাগছে, কত সময়ের মধ্যে রিটার্ন হবে ইত্যাদি লেখা থাকবে। পাঁচ, মহিলা উদ্যোক্তা হলে বিবাহের সার্টিফিকেট বা অন্য প্রমাণ থাকতে পারে। ছয়, বড় উদ্যোগ হলে জমির দলিল বা ভাড়া ও চুক্তির প্রমাণ থাকতে পারে। সাত, ক্রেডিট স্কোর রিপোর্ট থাকলে ভালো হয়।
তো এরপর বলা হয়েছে আবেদন প্রক্রিয়া সম্পর্কে। এক, প্রথমে উদ্যম রেজিস্ট্রেশন বা রেজিস্ট্রেশন পোর্টালে যান এবং আপনার উদ্যোগ রেজিস্টার করুন, যদি আগেই না হয়ে থাকে। দুই, এরপর অনলাইনে আবেদন করুন। সরকারি ও ব্যাংক পোর্টালে গিয়ে loan স্কিম নির্বাচন করুন। তিন, ফর্মে ব্যক্তিগত তথ্য, ব্যবসার বিবরণ ও লোনের পরিমাণ লিখুন। চার, প্রয়োজনীয় নথি আপলোড করুন এবং আবেদন জমা দিন। পাঁচ, আবেদন নম্বর সংরক্ষণ করুন। ছয়, যাচাইয়ের পর সাধারণত অনুমোদনের ক্ষেত্রে পনেরো থেকে ত্রিশ দিন লাগতে পারে। ব্যাংক ও স্কিম অনুযায়ী সময় ভিন্ন হতে পারে। তো এরপর কি রয়েছে জেনে নিন। তো এখানে দ্রুত আবেদন সম্ভব করার টিপস সম্পর্কে বলা হয়েছে। এক, ব্যবসা পরিকল্পনা ভালোভাবে তৈরি রাখুন। আপনি loan নিলে কি করবেন, কত সময়ের মধ্যে রিটার্ন হবে তা পরিষ্কার লিখুন। দুই, জিএসটি বা উদ্যম রেজিস্ট্রেশন যদি না হয় তবে প্রথমে তা করে রাখুন, কারণ এটি আবেদনকে শক্তিশালী করে। তিন, আবেদন জমা দেওয়ার পর নিয়মিত পোর্টাল চেক করুন যাতে আপডেট মিস না হয়। চার, যদি কোনো সমস্যা হয় বা প্রশ্ন থাকে ব্যাংক বা স্কিম হেল্পলাইনে যোগাযোগ করুন। পাঁচ, মহিলা, হকার, গ্রামীণ উদ্যোক্তা হলে স্কিমের বিশেষ সুযোগ আছে, সেটি মাথায় রাখুন। তো এরপর বলা হয়েছে এই লোনের সুবিধাগুলি কি কি রয়েছে। এক, সাধারণ ব্যাংক ঋণ থেকে স্বল্প সুদের loan পাওয়া সম্ভব। দুই, সাবসিডি থাকলে লোনের একটা অংশ ফেরত দেওয়া লাগবে না, যা বেকার ও নতুন উদ্যোক্তাদের জন্য বড় সহায়ক। তিন, ব্যবসা শুরু করলে অনেকে চাকরি ছেড়ে দিচ্ছেন এবং নিজ উদ্যোগে কর্মসংস্থান তৈরি করছেন। চার, মহিলা ও সংখ্যালঘু গ্রুপের জন্য বিশেষ ছাড় রয়েছে, সামাজিক সমতা ও অর্থনৈতিক সাড়া মিলছে। এখানে নাগরিকদের জন্য সতর্কতা সম্পর্কে বিস্তারিত তথ্য রয়েছে। সব স্কিমে একই সুযোগ নেই, ব্যাংক, স্কিম ধরনের ওপর অনেক কিছু নির্ভর করে। সুদ, মেয়াদ, কল্যাটারাল বা জামানতের দাবি থাকতে পারে, ভালোভাবে শর্ত মর্যাদা পড়ে দেখুন। loan নেওয়ার পর নিয়মিত সময়মতো ফেরত না দিলে আপনার ক্রেডিট স্কোর খারাপ হতে পারে ও ভবিষ্যতে loan পাওয়া কঠিন হতে পারে। কোনো অফিসিয়াল স্কিমের নামে যদি অতিরিক্ত ফি দাবি করা হয়, বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করুন, সতর্ক থাকুন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এমন সব গুরুত্বপূর্ণ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Online Bangla Guide চ্যানেলকে, যাতে পরবর্তী আপডেট আপনি সবার আগে পান। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন আপডেটে। ধন্যবাদ।